নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তবে একটা কলার পাতা কেটে নিয়ে এসেছি, তারপর নটকো পারছি বন্ধুরা। তবে আজকে এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও। আমার খুব কাজের অসুবিধার জন্য না আমি ছাড়তেই পারি নাই, খুবই কাজের অসুবিধা, এত বাড়িতে কাজ, কেমন করে ভিডিও করব আমি? একেবারে আমার বাড়ির মানে কাজে ধুলায় মাটি অন্ধকার, তবু তো আমার মন চায় যে আমি একটু ভিডিও করি ফেসবুকে। আর ফেসবুকে ভিডিও না করলে তো কিছুই ভালো লাগে না, পৃথিবীতে নেই, তাই নাকি?
ফেসবুকে, এটা ফেসবুকে না ইউটিউবে?
যাই হোক যাই হোক যাই হোক আমি নটকো পেরেছি আর কলার পাতার মধ্যে সুন্দর করে রেখে দিয়েছি।
তো ফেসবুকের আইডিটা বলে দাও কি আছে,
আচ্ছা, আমার ফেসবুকের আইডি হচ্ছে কল্পনা পোদ্দার মণ্ডল।
তোমরা সবাই ফলো করে দিবে।
হ্যাঁ, আর তোমরা সবাই কিন্তু ফলো করবে, যে যে করো নাই তোমরা একটু ফলো করে দিবে। আর আমার নটকোগুলো দেখতে থাকো, কত সুন্দর নটকো, নিজের গাছের নটকো। তবে এবার বেশি ফল হয় হয়নি। যাই হোক, প্রচণ্ড গরম আজকে, তবু হুম গতবার তো প্রচণ্ড ফল হয়েছিল, তো এবার এত কম ফল হয়েছে না, তবু যে কয়েকটা হয়েছে সেই কয়েকটা তোমাদের সঙ্গে শেয়ার করি বা দেখাচ্ছি।
গতবার তো প্রচুর ফল হয়েছিল, গতবার দেখিয়েছি ভিডিওতে আছে।
না দেখালে তো ভালোই লাগবে না, একা একা তো খাবোই, একটু দেখাই, দেখে শুনে খাই একটু। যাই হোক বন্ধুরা, কয়েকটা এই যে নটকো, বেশি না। আর নটকোটা ওখানে রাখার কারণ হচ্ছে যে ওখান থেকে একটা একটা করে মানে আমার মেয়েও খাবে, আমিও খাবো। তবে না, আমার না টক বেশি পছন্দ করে না, ওই মেয়েটাই খাবে। মেয়েটা কিন্তু একটু টকটা বেশি পছন্দ করে, তবু অত বেশি খেতে দেয় না। যে একটা মানে ছোলা হয়ে গেছে, হচ্ছে অলরেডি মানে খাওয়া শুরু করে দিয়েছে আমার মেয়ে। আর তারপর নটকো খাওয়ার পরে একটু বাইরে বেরিয়েছিলাম, একটা ব্যাগ হাতে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, একটু দরকার ছিল, খুবই দরকার ছিল, সেই জন্য গিয়েছিলাম। খুব তাড়াতাড়ি সেখান থেকে আসবো, তবে বলে ফেলাই, একটু ডক্টরের কাছে গিয়েছিলাম। তারপর ওখান থেকে এসে আমি কি করলাম, দেখি যে কাঁঠাল কতগুলো পেরে রেখেছে, কাঁঠাল পেকে কি অবস্থা, কাঁঠাল তো খাওয়া যাবে না, কারণ এখন যে অবস্থা। তারপর কি কী করছি দেখো, একটা ছাগলকে দিয়েছি, আর বীজগুলা খেলে ছাগলটা অসুস্থ হবে, আর কিছু পরিমাণে দেব পুকুরে দেব।
এত গরমে কাঁঠাল।
সেই জন্য আমি কি করছি, এই যে বীজগুলো বের করছি, আর ছাগল খাচ্ছে, কত তাড়াহুড়া করে ছাগল খাচ্ছে, মনে হয় যে মনে হয় আমিই খাবো। এদিকে কিন্তু আমি একলান খাবো না, আমি কেন, আমার বাড়ির লোকেরাও খায় না। কারণ আর একটা কি সুন্দর বাচ্চা হয়েছে, ওই বাচ্চাটা কি ভালো লাগে, সুন্দর একটা ছাগলের মানে ছানা হয়েছে, মানে ওইটা না খুব সুন্দর লাগে বাচ্চাটা, কি ভালো লাগে। যাই হোক, আর একটা গামলার মধ্যে বীজগুলো এক জায়গায় করছি, আর কিছু নিয়েছি না। ওগুলো তোমরা হয়তো ভাবছো ওগুলো খাবো, তবে খাবো না, কোথায় যাচ্ছি নিয়ে দেখতে থাকো। তবে যদি স্কিপ করো তাহলে কিন্তু একদম মিস করবে, স্কিপ করবে না আমার ভিডিওটা। এই তো আমি পুকুরের ধারে এলাম, এই তো পুকুরে দিচ্ছি কয়েকটা মানে কাঁঠালের বীজগুলো রেখে, আর কাঁঠাল দিচ্ছি পুকুরে, কারণ মাছগুলো তো একটু কাঁঠাল খাওয়া দরকার, সেই জন্য আমি একটু দিলাম। কারণ শুধু তো শুধু মানুষ খেলেই তো হবে না, আর ছাগল খেলেই তো হবে না, একটু মাছেরও খাওয়ার দরকার।
মাছেরও তো প্রয়োজন।
যাই হোক, পুকুরে কয়েকটা মাছ আছে আমাদের, আর ওগুলো দিয়ে দিলাম। তাই গামলাটা তোমাদেরকে দেখাচ্ছি যে এই তো আমি কাঁঠালে কাঁঠাল দিয়ে দিয়েছি, আর বীজগুলো বাড়িতে আনবো। আর বীজগুলো কীভাবে রেখে দিব বন্ধুরা জানো, আমার বাড়িতে যে ই আছে, বালু আছে, বালু শুকিয়ে ওই বীজগুলো আমি রেখে দিব, কারণ ওই বীজগুলো রেখে দিলে পরবর্তীতে খেতে পারবো। যাই হোক, আমার ভিডিওটা আজকে এই অবধি, আবার পরবর্তীতে তোমার সঙ্গে দেখা হবে, ঠিক আছে।
তোমাদের সঙ্গে।